শুভ দুপুর বন্ধুরা, আজকে ভিডিওটি এখান থেকে শুরু করলাম। এই যে দেখো আমার গাঁদা ফুল গাছের ফুলটা দেখো, সুন্দর ফুল উঠেছে। শুভ দুপুর বলতে এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এই সময়টা আমি গেছিলাম ডাক্তারের কাছে, আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেল। এই যে অনেক ফুল হয়েছে। আর এখানে যে রঙ্গন ফুলগুলো উঠেছে সব, এই যে আরও আছে ওই পাশে, দেখাতে পাচ্ছি না। আর এই যে ফুল গাছগুলো দেখো এরকম অবস্থায় আছে। আর এই যে পিটুনিয়াগুলো ফুটেছে, ফাঁকে ফাঁকে রেখেছি, এই যে সাদা পিটুনিয়াগুলো, এই যে লালটা, এটা হচ্ছে পিঙ্ক। এই যে আর এই একটা বুগেনভেলিয়া যেটা আজকে নতুন ফুটেছে, মানে নতুন বলতে না আজকে না, এই যে এইটা, এইটার নেচারটা হচ্ছে গাছটার ডালগুলো অনেকটা লম্বা হয়ে হয়ে মাথায় মাথায় হয়। এই গাছটাও নতুন, এটাও আমি ডাল কেটে বসিয়েছিলাম, সেটা থেকেই চারা বানিয়ে গাছে ফুল হয়েছে। আর এই যে ফুল দেখো, প্রচুর প্রচুর ফুল, এই ছোট ছোট টবের মধ্যে প্রচুর ফুল দিয়েছে। চলো অনেক হলো ফুল গাছ দেখানো। এখন আমি আজকে কি কি, এইখানে তো সাদা ফুল গাছ, সাদা ফুলের থোকাগুলো দেখো। ফুল গাছ অনেক দেখানো হলো। এবার আমি কি কি রান্না করছি এটাও দেখো, কারণ ডাক্তারখানা থেকে আসতে আজকে অনেক দেরি হয়ে গেছে। এখন দেড়টা বাজে, এখন রান্না করব তারপরে খাবো, অনেক দেরি হবে আজকে। চলো রান্নাটা শেয়ার করি। আজ রান্না করছি হচ্ছে এই যে লাউ, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করছি। এই যে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছের সব মাথা, এইটা দিয়ে আজকে লাউ রান্না করছি। এদিকে হচ্ছে গরম গরম ভাত, এর মধ্যে একটা পেঁপে সিদ্ধ দিয়েছি, বৌমার জন্যে দেবো। বৌমা তো এখন যেহেতু ডেলিভারি হয়েছে নর্মাল খাবার দাবারই খাচ্ছে ও। নর্মাল বলতে কি মানে ওর জন্য আলাদাই রান্না হচ্ছে, সেটাই খাচ্ছে। ওই জন্য ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছি, পেঁপেটাও খাবে। আর ওর জন্য শিঙি মাছ আলাদা করে রান্না করা হয়েছে। আর রান্না হবে হচ্ছে এই যে রুই মাছ, রুই মাছ এই যে ভেজে রেখেছি, এইটা দিয়ে আর আলু আর ফুলকপি দিয়ে, এটাও ভাপানো হয়ে গেছে, এটা দিয়ে রুই মাছের ঝোল হবে। আর এই যে কুমড়ো ফুল গাছের দু পিস আছে, আর এর সঙ্গে একটু বেগুনিও কাটবো, বেগুনি আর কুমড়ো দিয়ে, বেগুনি মানে কুমড়ো ফুলের বড়া আর বেগুনি হবে। আর এই যে ব্যাটারটাও গোলানো হয়ে গেছে। এই আর এই যে বৌমার যে শিঙি মাছের এনেছি, এই যে দুটো কাটা হয়েছে আর এই যে তিনটে রয়েছে, এই যে দেখেছ, খুব সুন্দর। এই এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই একটা প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।